গাংনী উপজেলার রাইপুর ইউনিয়ন বিএনপির নেতা জাফর আলীর বাড়ি থেকে পিস্তল ও ককটেল উদ্ধার। গাংনী উপজেলার রাইপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাফর আলীর বসতবাড়ির একটি পরিত্যক্ত ঘর থেকে একটি পিস্তল ও তিনটি ককটেল জব্দ করা হয়েছে। আজ শুক্রবার ভোরে সেনাবাহিনী গাংনী ক্যাম্পের নেতৃত্বে যৌথ বাহিনীর একটি দল এই অভিযান পরিচালনা করে। পিস্তল ও ককটেল সম্পর্কে তথ্য নিতে জাফর আলীকে গাংনী থানা পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। যৌথ বাহিনীর অভিযান সূত্রে জানা গেছে, রাইপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাফর আলীর এলাঙ্গি গ্রামের বাড়িতে ভোরে অভিযান চালায় যৌথ বাহিনীর সদস্যরা। এসময় বাড়ির আঙ্গিনা সংলগ্ন পরিত্যক্ত ঘর থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন ও তিনটি ককটেল বোমা জব্দ করা হয়। তাৎক্ষণিকভাবে সন্দেহভাজন হিসেবে জাফর আলীকে আটক করে গাংনী সেনাবাহিনী ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। পিস্তল ও ককটেলের প্রকৃত মালিকানা যাচাইয়ের জন্য জিজ্ঞাসাবাদ করা হয় জাফরকে। আরও তদন্ত এবং জিজ্ঞাসাবাদের জন্য পিস্তল ও ককটেল সহ জাফর আলীকে গাংনী থানায় প্রেরণ করা হয়েছে। গাংনী থানার অফিসার ইনচার্জ ওসি বানি ইসরাইল জানান, তদন্ত ও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তদন্ত শেষ হলেও এ বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা কী হবে তা জানা যাবে। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.